Good morning guys, সবাই কেমন আছো? আমরা দুজনে মোটামুটি ঠিকঠাকই আছি। তো আজকে আমি আবার ফার্স্ট ব্লগটা শুরু করলাম। তো আমরা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চাটাও খাওয়া হয়ে গেছে। তো ভাবছি এবার একটু বাজারে যাব, আর ও সকালে যে কাজকর্মগুলো করে সেগুলো করছে, আর ও কী কী করছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তবে দেখতে থাকো ভিডিওটা। দেখো ও যে বাসনগুলো ছিল সেগুলো সব মাজছে, আর এটাও প্রতিদিনেরই কাজ থাকে।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকাল সকাল আমরা উঠেছি আর চা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি বাসনপত্রগুলো মেজে নিচ্ছি যেগুলো থাকে। আর ও এবার বাজারে যাবে, দেখা যাক কি বাজার করে নিয়ে আসে। আর সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছে, আবার মানে আমরা যখন উঠেছি আটটার দিকে তখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে একটু রোদ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তা ও ওই জন্যে যেতে পারিনি বাজারে, ওই জন্য এখন একটু মানে বৃষ্টিটা থামলো, এখন ও যাবে বাজারে। তা দেখা যাক কি নিয়ে আসে বাজার করে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার বাসনপত্র মাজা হয়ে গেছে আর ও তো বাজার করতে গেল। আর এখন আমি একটু ব্রেকফাস্ট তৈরি করব। তা ব্রেকফাস্ট আমি কিভাবে করি আর কি ব্রেকফাস্ট করি সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। আর এটা কিন্তু আমরা প্রায় দিনই করি, মানে অনেক সময় রাত্রিবেলা ডিনারেও করি। আর যখন রুটি করতে ভালো লাগে না তখন এইভাবে করে নিই, আর খেতে খুবই টেস্টি হয়। তা আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে দেখে নাও। দেখো আমি আটা নিয়েছি, অল্প একটু আটা নিয়েছি। আর এর মধ্যে দেখো আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দেবো, আর একটা লঙ্কা দিয়ে দেবো। আর দেখো একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, স্বাদ মতো নুন, আর একটু হলুদ দেবো। হলুদটা দেওয়াও যায় না দেওয়াও যায়, দিলেও হয় না দিলেও হয়, কোনো অসুবিধা নেই। আর এবার দেখো আমি কি দেবো, এবার দেখো এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেবো। দেখো ডিম দিয়ে নিলাম। আর এবার এটা ভালো করে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো অল্প। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আরেকটু জল দেবো, কারণ এটা একটু পাতলা পাতলাই হবে।
এটা কিন্তু ময়দা দিয়েও করা যায়, ময়দা দিয়েই বেশিরভাগ করে সবাই, কিন্তু আমরা যেহেতু ময়দা খাই না ওই জন্যে আমরা আটা দিয়েই করি। দেখো এরকমই পাতলা হবে। এবার এটা আমি ভেজে নেব প্যানকেকের মতো করে। তা তোমাদের দেখাচ্ছি, চলো কিভাবে ভাজি। এবার দেখো আমি চাটুইটা বসিয়ে দিলাম। চাটুইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দেবো। এটা ভাজতে কিন্তু তেলও খুবই কম লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার এই ব্যাটারটা আমি দিয়ে দেবো, এক দু চামচ করে দেবো। এবার দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো এটা। ওই এক চামচ তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে এক একটা। দেখো এক পিঠ কি সুন্দর ভাজা হয়ে গেছে, আর দেখতেও সুন্দর লাগছে, আর এটা খেতেও খুবই টেস্টি হয়। এভাবে আমি সবগুলো ভেজে নেব, তিন চারটে মতো হবে, তা ভেজে নেবো। এটাই আমাদের ব্রেকফাস্ট। তা সব ভেজে নিয়ে আগে, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমি এদিকে ব্রেকফাস্ট করছি, আর ও তো এখনো বাজার থেকে বাড়ি আসেনি, তা বাড়ি আসুক। আর দেখো বলতে বলতেই ও বাড়ি চলে এসেছে বাজার করে। তা দেখা যাক কি বাজার করে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইগুলো বাজার করে এনেছে, এটা হচ্ছে পেটাই পরোটা নিয়ে এসেছে। আমি এদিকে ব্রেকফাস্ট তৈরি করছি, ও এদিকে নিয়ে এসেছে। আর এদিকে দেখো কুমড়ো নিয়ে এসেছে, আর দেখো আলু, আদা রসুন নিয়ে এসেছে, আর কাঁচা লঙ্কা, টমেটো, আর গরম মশলা নিয়ে এসেছে। আর এদিকে দেখো চিকেন এনেছে।
দেখো তোমরা দেখলে আমি ব্রেকফাস্ট করছিলাম, আর ও ওদিকে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। ও আমাকে ফোন করেনি, আমি ওকে ফোন করিনি। আমি ভাবলাম যে ডিম আছে ওই জন্য ওইটা করি, মাঝে মধ্যে কিন্তু করি, কিন্তু ওকে আমি ফোন করে বলিনি, আর ও আমাকে ফোন করে বলেনি যে ব্রেকফাস্টও কিনছে। তা ওই পেটাই পরোটা মনে হয় নিয়ে এসেছে। তা আমি ওদিকে দুটো করেছিলাম, তা দুটোই রেখে দিলাম, আর ওইটা থাক, রাত্রিবেলার দিকে হয়তো করবো কি বিকালবেলা কি সন্ধেবেলার দিকে করবো, তা ওইটা থাক। আবার চিকেন নিয়ে এসেছে। আর আজকে আমি আবার উল্টো পাল্টা সব করে ফেলেছি। আমি ভাবছি যে আজকে একটু বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ি করব, তা ও আবার চিকেনও নিয়ে এসেছে। তাহলে বলো যে আমি খিচুড়ি করব, চিকেন করব, তাহলে কি আজকে খাওয়া দাওয়া সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আর চিকেনটা আমি রান্না করব আর খিচুড়িটাও করব, কারণ আমি চাল ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তা কি করব আর কিছু করার নেই। আর আমি ভাবছিলাম যে খিচুড়ি তো ও বাড়ি না থাকলে খাওয়াই হয় না, আর আজকে যেহেতু রবিবার ও বাড়ি আছে, আমরা দুপুরে একসাথে খেতে পারবো, তাই জন্য ভাবলাম যে করি। ও তো খুব একটা বাড়ি থাকে না সপ্তাহের কোনো দিনই। কি উল্টোপাল্টা হয়ে গেল। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো আজকে আমাদের ব্রেকফাস্ট এই প্যানকেক আমি দুটো করলাম, তোমরা দেখলে। আর এদিকে দেখো পেটাই পরোটা নিয়ে এসেছে, আর এদিকে তরকারি। আজকে অনেক ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এটা কিন্তু আমরা সস দিয়েই খাই, খুবই ভালো লাগে, তাই এটাই খাবো আজকে। আজকে মানে ব্রেকফাস্টটা অনেক বেশি হয়ে যাবে। আর দেখো আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আমি বাইরের খাবার খুব একটা এখন অতটা পছন্দ করি না। তা ও আগের সপ্তাহে বলেছিল যে পেটাই পরোটা নিয়ে আসবে, কিন্তু পাইনি সেই দিন। তা আজকে পেয়েছে, ও নিয়ে এসেছে। আর ও জানে না এদিকে যে আমি ব্রেকফাস্ট তৈরি করছি, আর ওকেও আমি বলিনি, আর ও ওদিকে ওটা নিয়ে আসছে, ওটাও ও আমাকে বলেনি। তা আমি খুব রাগ করছিলাম যে ওইগুলো আমার খেতে একদমই ভালো লাগে না। আর আজকে দেখো এটা আমরা খাচ্ছি, এটা খুব ভালো টেস্টি হয়েছিল আজকে। আর এটা তোমরা খেয়ে দেখো, যদি কোনো দিন না খেয়ে থাকো তা এটা এরকম করে খেয়ে দেখো, অনেক ভালো লাগে আর অনেক হেলদিও হয়। দেখো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেল। আর একটু আগে রোদ উঠেছিল, আবার বৃষ্টি হচ্ছে। মানে আজকে মানে রোদ উঠছে, আবার দশ মিনিট মতো রোদ থাকছে, আবার বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা খুব ভালো, ওই জন্যে ভাবলাম যে একটু খিচুড়ি করি। আর যেহেতু ও দুপুরবেলা থাকে না সব দিন, ওই জন্যে আগেও বললাম। আর ও দেখো জানলার ধারে ছিল দাঁড়িয়ে, এখন আবার এসেছে এখানে। তা এখন আমি রান্নার জোগাড় করব। এখনও চিকেনটা ধুইনি, শুধু ঢেলে রেখে দিয়েছিলাম, তারপরে ব্রেকফাস্টটা করে নিলাম। তা এখন আমি চিকেনটা ধুয়ে নিই, আর সব যা মশলাপাতি লাগবে সেইগুলো আমি গুছিয়ে নেব। আর ও দেখা যাক কি করে, ও হয়তো ফোন দেখবে।
বলো কি করবে এখন?
অফিসের কিছু কাজ আছে, সেইগুলো একটু করব। অ্যাকচুয়ালি আজকে তো রবিবার বলে সেরকমভাবে ছুটিও থাকে না, তো যে কাজগুলো আমার বাকি থাকে, মানে পুরো সপ্তাহের যে পেন্ডিং কাজগুলো, সেগুলো ল্যাপটপে বসে বাড়িতে করতে হয় আবার। তো সেগুলোই ভাবছি যে এগুলো এবার করব। তো তারপরে দেখি কি করি।
তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো চাল আর ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছি, একটু আগে ভিজিয়ে রেখে দিলাম। আর হাফ বাটি চাল নিয়েছি আর হাফ বাটি ডাল। আর আজকে আমি খিচুড়িটা করব সিদ্ধ চাল দিয়ে আর মুসুরির ডাল দিয়ে, মানে একদম অন্যরকম একটা আইটেম। আর বেশিরভাগ আমি করি গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে। তা আজকে যেহেতু হুট করে একটা আইটেম করেছি, ওই জন্যেই আমি মুসুরির ডাল আর এদিকে করলাম। আর গোবিন্দভোগ চাল অল্প ছিল কিন্তু মুগ ডাল ছিল না, ওই জন্যে আর হয়নি। আর এদিকে দেখো চিকেনটাও আমি ঢেলে রেখে দিয়েছি, চিকেনটা ধুয়ে নেব আর সব গুছিয়ে নেব রান্নার। দেখো এদিকে মশলাপাতি আমি সব কেটে নিয়েছি, খিচুড়ি আর চিকেনের জন্য একসঙ্গেই কেটে নিলাম। আর এদিকে জিরে আর শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি, পেস্ট করব আদা রসুন দিয়ে একসঙ্গে। আর এদিকে কুমড়ো আর আলু কেটে রেখেছি খিচুড়ির জন্য। এবার আমি রান্নাবান্না শুরু করব। দেখো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর আলু আর কুমড়োটা একটু ভেজে আমি তুলে নেব। আর তারপরে মশলাটা করব। মশলাটা করে চাল ডাল যেটা ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। তারপর জল দিয়ে দেবো, গরম জল। আর তারপরে ওই যে ভাজা কুমড়ো আর আলু ওইগুলো দিয়ে দেবো, তাহলে আমার খিচুড়ি হয়ে যাবে। কোনো রেসিপি আমি শেয়ার করছি না, এভাবে আমি সিম্পলভাবে করি। তো যদি তোমরা কোনোদিন দেখতে চাও যে আমি কিভাবে খিচুড়ি করি, তাহলে কোনো একদিন আমি রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। আর আমি চিকেনটাও বসিয়ে দেবো এই পাশে, তাই একটু পরে বসাবো। দেখো খিচুড়িটা এখন হচ্ছে, মশলা কষানো হয়ে গেছে, আর চাল আর ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আলু আর কুমড়ো ভাজা করে রাখা আছে। আর এদিকে তো চিকেনটা হচ্ছে, দেখো চিকেনটা কষানো হচ্ছে, দুটোই একসঙ্গেই হয়ে যাবে। তা রান্নাটা করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের আবার। দেখো আমি ওইদিকে রান্না করছি আর ও এদিকে কাজ করতে বসে গেছে। ও আগেও বললো যে ও সপ্তাহে যে পেন্ডিং কাজ থাকে সেইগুলো ও করছে, তা ও কাজ করে নিক। আর আমি এদিকে রান্না করছি। আর ও কষা মাংস খেতে খুবই ভালোবাসে, ওর জন্য কষা মাংস তুলবো আর ওকে দেবো। দেখো এখানে খিচুড়িটা হচ্ছে, আর একটু হলে হয়ে যাবে, অল্প একটু বাকি আছে। গরম জল দিয়ে দিয়েছি, খিচুড়িতে সবসময় আমি গরম জলই দিই। আর এদিকে চিকেনটাও হচ্ছে, চিকেনটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওর জন্য একটু কষা মাংস তুলেছি, আর ও তো দেখলে কাজ করছে, তা ওকে আমি এখন দেবো চিকেনটা।
এবার দেখো আমি ওর চিকেন কষাটা ওকে দেবো, ও তো কাজ করছে, আর চিকেন কষা ওর খুবই ফেভারিট, তাই আমি নিয়ে যাচ্ছি। এই দেখো আমার খিচুড়ি রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো চিকেন কষাটাও রেডি, গরম মশলা দিয়ে দিয়েছি, আর খিচুড়িতেও আমি ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি, অল্প করেই দিয়েছি। তা দেখো চিকেন কষাটাও খুব দেখতে ভালো লাগছে। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, তোমাদেরকে দেখালাম। আর ও তো চিকেন কষাটা এখনও খাচ্ছে। আর এবার আমি স্নান করে নেব, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আমি দেখো স্নান করে চলে এসেছি, আর ও স্নান করে চলে এসেছে, আর আমরা এবার লাঞ্চ করব। তা এখন খুবই ভালো টাইমটাও, দেখো এখন বৃষ্টিও হচ্ছে, একটু আগে বৃষ্টি বন্ধ ছিল, আর আজকে সারাদিনটা এরকমই হচ্ছে, খানিকক্ষণ রোদ হচ্ছে, খানিকক্ষণ বৃষ্টি হচ্ছে। তা দেখো এখন খুবই বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। মানে বেশি জোরও না, বেশি আসতেও না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কখনো জোরেও হচ্ছে। তা এখন আমরা লাঞ্চ করবো। আর আজকে তো আমাদের লাঞ্চ দেখলে যে খিচুড়ি আর চিকেন কষা। তা খিচুড়ির সঙ্গে আর অন্য কিছু ভাজাভুজি করিনি, যে চিকেন কষা করেছি ওই দিয়েই খেয়ে নেবো। দেখি কীরকম লাগে, হয়তো ভালোই লাগবে। তা ওই জন্য আর ভাজাভুজি কিছু করলাম না, যেহেতু সকালে একটু খাওয়া হয়ে গেছে বেশি, ওই জন্যে আর মানে দুজনে আর বেশি খেতেই পারবো না, তা চিকেন কষা দিয়েই খাবো। তা আজকে মনে হচ্ছে কম্বিনেশনটা খুবই ভালো, চিকেন কষা আর খিচুড়ি। তা বৃষ্টিও পড়ছে, মানে খাওয়ার টাইমটা খুবই ভালো, আর রবিবারটা একদম জমে গেল। তা আমার তো খুবই খিচুড়িটা আমার খুবই ফেভারিট, ওই জন্য আমি খুবই পছন্দ করি। ও একটু পছন্দ করে অল্প। তা তোমাদের দেখাচ্ছে একটু বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে। একটু আগে আরও আরও জোরে হচ্ছিলো, এখন আরও একটু কমে গেছে। মাঝে মধ্যে জোর হচ্ছে, মাঝে মধ্যে কমও হচ্ছে। এবার আমি লাঞ্চটা রেডি করে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আজকে আমাদের দুপুরের মেনু রেডি। এদিকে হচ্ছে খিচুড়ি আর চিকেন কষা, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। ও খেতে বসে গেছে, আর খিচুড়ি আর চিকেন দিয়ে, চিকেন কষা দিয়ে খাচ্ছে একসঙ্গে। আর ও খিচুড়ি যে খুব একটা ফেভারিট তা না, আমার মতো অতটা ফেভারিট না, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছিলো ওই জন্য বললো ঠিক আছে খিচুড়িই করো। আর আমিও এবার খেতে বসে যাব।
দুজনে দেখো একসঙ্গে খেয়ে নিচ্ছি, আর খুবই টেস্টি হয়েছিল খিচুড়িটা, খুব ভালো লাগছিল। আর অনেক দিন পরেই এই খিচুড়িটা করলাম।
তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, দেখো আমরা একটু বসে আছি। আর আজকে লাঞ্চটা খুবই সুন্দর ছিল আর টেস্টটা খুব ভালো হয়েছে। আর অ্যাকচুয়ালি বর্ষার দিনে এরকম মানে খেলে খুবই ভালো লাগে।
আর বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে, মানে তখন থেকে শুরু হয়েছে আর একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, কখনো বেশি কখনো কম এরকম হচ্ছে। তা আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রবিবারটা আমরা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, বাড়িতে থেকে আমরা কিভাবে কাটাই। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।
বাই।